Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আরও একটা সকাল তোমাদের সঙ্গে শুরু করলাম। তো আজকে পিসি বাড়িতে লাস্ট দিন। তো ওই যে একবারে সারাদিন আর সেইভাবে ভিডিও করিনি, একবারে রেডি হয়ে নিয়েছি মেলায় যাওয়ার জন্য। এই যে এইভাবে রেডি হয়েছে। আর এই যে গলায় হারটা পরে আছি, এটা আগের দিন মেলাতে নিয়েছি। তো রোজ একটা করে কিছু নিচ্ছি আর সেটা পরে চলে আসছি। তো প্রথমেই আজকে মেলাতে দেখো কোথায় চলে এসেছি, চাকু হাতা খুন্তির দোকানে। তো চাকুগুলো দেখে সিরিয়াসলি বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল কাউকে যেন মার্ডার করার জন্য ভালো হবে। আর আমি বলে যাচ্ছিলাম এটা দিয়ে এইভাবে পিস পিস করে কাটা হবে, তাকে কেটে টুকরো করা হবে, মানে মানুষকে মার্ডার করার কি কি মানে কোন কোন এটা পেটে চাকু ঢোকানোর মতন হবে, এইভাবে মানে সবাইকে বলছিলাম। আর পাশে না সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল এরা কি সত্যি সত্যি মার্ডার করার প্ল্যান করছে নাকি। তো দেখো মেলায় এসে কি অবস্থা, মানে আসার সময়তেই হালকা মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বাট আমি কালকে যেহেতু চলে যাব তাই ভাবলাম আজকে একবার মেলাটা থেকে ঘুরে আসি। তো সত্যি সত্যি যে এইভাবে বৃষ্টি চলে আসবে বুঝতে পারিনি, আর এত জোরে বৃষ্টি চলে এসেছে, প্রত্যেকে ভিজে গেছে। আমরা মানে প্রথমেই এই দোকানটায় ছিলাম, কিছু মানে কাপের সেট নিচ্ছিলাম, তো সেই কারণে আমরা একটু ভেতর দিকে ছিলাম বলে খুব একটা ভিজিনি। এই যে দেখো কীভাবে জল জমে গেছে, ফাইনালি বৃষ্টিটা থেমেছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, অনেকক্ষণ থাকতে হয়েছে আমাদের এই বৃষ্টির মধ্যে আটকে। তো এইভাবে যেতেও প্রচণ্ড কষ্ট হচ্ছে, কীভাবে দেখো জল হয়ে গেছে, স্লিপ কেটে পড়লে কি হবে। তো যাই হোক, আজকে দেখতেই পেলে মেলায় কি হলো। তো বাড়ি চলে এসেছি, অনেক কিছু কেনাকাটা করা, মেন হচ্ছে অনেক কেনাকাটা করা বাকি ছিল সবার জন্য, কিছুই নেওয়া হয়নি। কদিন গেছি শুধু টুকিটাকি জিনিস নিয়েছি। তো এই যে ওটা আমার ছোটো ননদের ছোটো মেয়ের জন্য একটা পুতুল নিয়েছিলাম। তো মেলায় মানে ঠেলাঠেলিতে গলাটাকে খুলে ফেলেছি, ওটাকে লাগিয়ে নিলাম। আর আমার দিদির মেয়ের জন্য ওরা নতুন ঘর করছে, তো তার জন্য বললো একটু ঘর সাজানোর কিছু নিতে, তো এই রাধাকৃষ্ণর মূর্তিটা আর ওই ফুলদানিটা নিয়েছি। তো এইসব জিনিসগুলো নিয়ে নিলাম। তো এরকম অনেক টুকিটাকি অনেকই জিনিস নিয়েছি, তো কী কী নিয়েছি সেগুলো দেখতে থাকো। এই যে দেখো প্রত্যেকটা জিনিসই মানে সবারই জন্য টুকিটাকি নেওয়া হয়েছে। এটা ননদের বড় মেয়ের জন্য একটা কানের নিয়ে নিয়েছি। আর বাবু অনেক দিন ধরে বলছিল স্টিকার বুক নিতে, ওর জন্য স্টিকার বুক নিয়েছি। আর এই ডিশগুলো একটা একটা করে নিয়ে নিলাম।
মানে দু পিস নিয়েছি ডিশগুলো, দিদি বলেছিল। আর মা বলেছিল কাঁচের গ্লাস নিয়ে আসতে। তো মা বলেছিল যদি হয় সেইভাবে সুযোগ আর পছন্দ মতন হলে নিয়ে আসিস। তো দেখে বেশ এই গ্লাসগুলো খুব ভালো লাগছিলো। আরও একটা গ্লাস পছন্দ হয়েছিল, বাট ওগুলো অনেকটা দাম বলছিলো। এগুলো তাই চা চল্লিশ টাকা এক একটা পিস নিয়েছে, আর ওইগুলো এক একটাতেই একশো টাকা করে পিস বলছিল। তার জন্য ওইগুলো আর নিইনি কো, তাই কাঁচের গ্লাস পড়ে গেলেই ভেঙে যাবে, বেশি দাম দিয়ে নিয়ে লাভ নেই। তো পরে দেখা যাবে, খুবই পছন্দ হয়েছিল, যদি পরে কখনো সুযোগ হয় নেবো। আর বাবু একটা জিপ গাড়ি বলেছিল, ওর জন্য জিপ গাড়ি নিয়েছি। এর আগেও দুদিন গেছিলো, টুকটাক একটা একটা করে খেলনা নিয়েছে, সেগুলো এনে এনেই খেলাও হয়ে গেছে, ভাঙাও হয়ে গেছে। হুম, এত কিছু তো নিয়ে নিয়েছি, এবার নিয়ে যাবো কী করে কাল বাড়ি, সেটাই এখন টেনশন। সব গুছিয়ে নিয়ে যেতে হবে, সেইভাবে ব্যাগও কিছু নিয়ে আসিনি। তো এই যে একটা পাঁচ টাকা দিয়ে চিরুনি, একটা ইয়ে, আর এই যে পাঁচ টাকার দেখো ছোটো ছোটো বালতি, ডেচকি, হাঁড়ি, এগুলো দেখে খুব কিউট লাগছিলো। তো দীপশা মানে আমার দিদির মেয়ে বলেছিল এগুলো নিতে, ওর জন্য এগুলো নিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye, love you all.